আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিউ ইয়র্কে যাওয়ার আগে আমি দোকানে অনেক ড্রিঙ্কস অনেক কিছু কিনে থুয়ে গেছি, যাতে কোনো কিছু যাতে শর্ট না পড়ে। সে নিউ ইয়র্ক থেকে আসার পর আজকে তিন দিন পর আমি যাচ্ছি হচ্ছে যেখান থেকে আমরা হোলসেল কেনাকাটা করি। নিউ ইয়র্কে ছিলাম, নিউ ইয়র্কে যেরকম কসকো ছিল, তা আমাদের এখানেও কসকো আছে। কসকো আমার দোকান থেকে প্রায় চল্লিশ মিনিট দূরত্ব। তো অন্যান্য স্টেটে বেশিরভাগ হচ্ছে আপনার সেমস ক্লাব। তো সেমস ক্লাব থেকে আমি বেশিরভাগ ড্রিঙ্কস এগুলো কিনি। তো সেটা হচ্ছে আপনার কসকো থেকে বেশি ড্রিঙ্কস পাওয়া যায়। আর সকাল সকাল দোকানে আসছি, আর বাসায় কিছু রান্না করি না, সে কারণে দোকান থেকে একটা কেক আর একটা পানির বোতল নিয়ে নিলাম, যাতে গাড়িতে বসে বসে খাইতে খাইতে যেতে পারি, না হয়তো খালি পেটে তো আর কিছু করা যাবে না। তো আমি দোকানে আসার পর সবার আগে সবার সাথে দেখা করি। তো আমার শর্ট ছিল টাইম, তো সে কারণে ঢুকে আর কি কেক আর একটা পানির বোতল নিয়ে নিচ্ছি। আর তো গাড়িতে গ্যাস নিয়ে নিতেছি, কারণ আমার গাড়িতে পর্যাপ্ত পরিমাণ গ্যাস ছিল না। তো আমার বাসা থেকে সেমস ক্লাব, আমার দোকান আর বাসা একসাথেই, এই তো পাঁচ দশ সেকেন্ড আগে আর পরে। তো আমার দোকান থেকে সেমস ক্লাবে আসতে সময় লাগে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট। এটা কিন্তু অনেক সুবিধা। আর অন্য অন্য জায়গায় যারা থাকে তাদের কিন্তু সেমস ক্লাবে আসতে অনেক সময় লাগে। তো আমি বলতে বলতে চলে আসছি সেমস ক্লাবে। আর আজকে বাহিরে এত রোদ যা বলার বাহিরে, প্রায় হান্ড্রেড ফারেনহাইট। আর সেমস ক্লাবে আসলে আমি সবার আগে একটা গাড়ি পিক আপ করি। গাড়িগুলো কিন্তু সবসময় ভিতরে থাকে না। তো আইসে সবার আগে কলার দিকে গেছি, কলা নিতেছি কিছু, কারণ এখান থেকে কলা নিয়ে যদি বিক্রি করেন আপনি কিছু প্রফিট করতে পারবেন। আর ওয়ালমার্ট থেকেও কলা নেওয়া যায়, ওয়ালমার্টে কিন্তু কলার দাম অনেক বেশি, পাউন্ডে বিক্রি করে। তো সে কারণে আমরা সেমস ক্লাবে আসছি। সেমস ক্লাবে যদি আপনার যে কোনো ড্রিঙ্কস চান সবই পাবেন, ছোট হোক বড় হোক, মানে হোলসেল হোলসেল তো হোলসেলই। তা আমি এখান থেকে প্রতি সপ্তাহে প্রায় দুই তিনবার আসি এখান থেকে ড্রিঙ্কস নিতে। এটা হচ্ছে অ্যারিজোনা ড্রিঙ্কস, ভিটামিন ওয়াটার, তারপরে হচ্ছে আপনার ফুজি, আরও বিভিন্ন ধরনের যত ফ্লেভারের ড্রিঙ্কস আছে। কারণ এখন সামার টাইম তো আমাদের দোকানে এই টাইমে অনেক বেশি চলে। আর গাড়িটা যে এত ওজন হয়ে গেছে একলা ঠেলতে পারতে পারতেছি না, তো মামাকে সাথে করে নিয়ে আসি, তো সেও সাথে সাথে ঠেলতেছে। আর এখানে আইসা তো দেখি ডিমের দাম একবারে আগুন ধরে গেছে, একবারে দাম কম। তো এই চান্সে ডিম লইয়া লইছি নয় কেস, কারণ আমার গাড়ি তো ছোট্ট, বেশি নিতে পারি না। তারপরে এটি নিতেছে, এটি নিতে যে সমস্যা হইবো আল্লাহ আমার মধ্যে ভালো জানে। তারপর নয় কেস নিয়ে নিছি, মাত্র চোদ্দ ডলার পাঁচ ডজনের দাম। আর আমি তো ট্যাক্স পে করি না এখান থেকে কেনাকাটা করলে। আর আমি যখন এটা ঠেলি সবাই আমার দিকে তাকায় থাকে, আমি তো এটা ঠেলতে পারি না, আমার শরীরে শক্তিও নাই, মানে কি যে এক অবস্থা, পুরো লোড হয়ে গেছে। তো মাঝে মাঝে কিন্তু আমি একা একা এসে এরকম একা একা ঠেলি, আর কি করবো। তো ওভেন ক্লিনার, ডিশ ওয়াশার, ফাবলোস, ক্লোরক্স, আরও যা যা লাগে সব নিয়ে নিছি দোকানের জন্য।
আমি যখন আহি এনে কিনতে, এটা তো লড়াইতে পারি না, সবাই আমার দিকে তাকায় থাকে, কি করবো, মানে এটা লড়াইতে পারি না, এত ওজন বলার বাইরে। সেমস ক্লাবটা অনেক বড়, যা যা লাগে সব পাবেন।
আজকে হঠাৎ করে আইসা বললাম সেমস ক্লাবে। সেমস ক্লাবে আইসা তো বাজার টাজার করলাম দোকানের জন্য। তো এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের ওয়াটার ড্রিঙ্কস। এখন সামার টাইম তো আমাদের দোকানে এগুলো অনেক বেশি চলে। তারপর হচ্ছে ডিম লইয়া লইছি, আনলিমিটেড ডিমের দাম এখানে খুবই কম। কোক টোক যা লাগে সব লইয়া লইছি। তারপরে লগে আপনার সুইট টি, তারপর মোকা কফি, মানে আইস টি যেটা আইস কফি, যা যা লাগে সব লইয়া লইছি। কারণ এটাতে প্রতি সপ্তাহে আমি দুইবার তিনবার করে আসি। এখানে হচ্ছে অ্যারিজোনা, এখানে বিভিন্ন ফ্লেভারের ড্রিঙ্কস, কোক, মাউন্টেন ডিউ, তারপরে আর কি যত ধরনের ড্রিঙ্কস আছে সব নিয়ে নিছি এখান থেকে। তার সাথে হচ্ছে এটা হচ্ছে ক্লিনার আইটেম সবগুলো, এগুলো হচ্ছে ক্লোরক্স, ডিশওয়াশার, ফাবলস, এটা হচ্ছে ওভেন ক্লিনার। আর এ হচ্ছে আমার সেমস ক্লাবের কার্ড। তো এটা দিয়ে আমি করি কি, এটা যখন এখানে আসছিলাম তখন এটা বিজনেস অ্যাকাউন্ট খুলে নিছি, কারণ এটা হচ্ছে আমার ট্যাক্স অফ আইডি। এটা দিয়ে আমি যখন বাজার করি আমি এক টাকাও ট্যাক্স দিই না, ট্যাক্স অফ। কারণ এটা শুধুমাত্র বিজনেসম্যানদের জন্য, এটা সবার জন্য না। কারণ যারা বিজনেস করে তারা তো অনেক কিছু কেনাকাটা করে এই কারণে। তো দেখি কত টাকা বিল হয় আজকে। আসার পর সবার আগে আমি আমার কার্ডটা দিব স্ক্যান করার জন্য। My tax off is good. Scan করা শুরু হয়ে গেছে।
ড্রিঙ্কসগুলো নিতে কিন্তু আজকে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ এতগুলো ড্রিঙ্কস আপনার স্ক্যান যদি ওরা করতে না পারে এগুলো আবার মুভ করতে হয়। তো এখানে টোটাল বারোশো পঞ্চাশ ডলারের মতন আমরা আজকে শুধু ড্রিঙ্কসই কিনছি। তো এখানে অধিকাংশ মানে প্রোডাক্টসই হচ্ছে ড্রিঙ্কস। ড্রিঙ্কস আইটেমগুলো আপনার সামার টাইম অনেক বেশি চলে। আর আমি এত মাল কিনে নিছি আজকে, আমি তো পুরো ভয় পেয়ে গেছি এগুলো আমি কীভাবে গাড়িতে সার-, সারামো। আমার ট্রাঙ্ক অলরেডি ফুল হয়ে গেছে, এখন আমি ব্যাক সিটে নিয়ে নিতেছি সব কিছু, খালি আল্লাহরে ডাকতেছি আর কেমনে কেমনে নিমো আমি এই চিন্তা করতেছি। গাড়ি হইতাছে ছোটো, মাল লইয়া লইছি বেশি, মানে ড্রিঙ্কসই নিছি প্রায় পঞ্চাশ কেসের মতন ছোট বড় মিলায়া। তারপর আমার গাড়িতে মোটামুটি আলহামদুলিল্লাহ জায়গা অনেক ভালো আছে, মোটামুটি অন্য অন্য গাড়ির তুলনায় আমার গাড়িতে জায়গা অনেক বেশি। তারপরে যে দেখেন কি এক অবস্থা, ডিম টিম নিয়া যে ড্রিঙ্কস, ব্যাগ ডালা, তারপর আমার পিছনের সিট সব কিছু ফুল হয়ে গেছে, শুধু বসার মতন কোনো রকম জায়গা আছে। আর আমি ভাবছিলাম আবার এগুলো কিছুটা ফেরত দিয়া দিতে হইবো। আর এখানে স্পিড লিমিট হচ্ছে অনেক বেশি, সত্তর হচ্ছে স্পিড লিমিট। আর আমার গাড়ি হচ্ছে পুরো লোড, আমি খুব সাবধানে যাইতেছি, আমি পিছের মিররে কিচ্ছু দেখতে পারি না, শুধুমাত্র সাইডের মিররগুলো দেখে দেখে ড্রাইভ করে চলে আসছি। আর ভাবলাম বাসায় কিছু রান্নাও করি না, একটা খাবার নিয়ে যাই এখান থেকে। এখানে হালাল থাই আছে, আমার দোকান থেকে এখানে প্রায় আসতে প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মতনই লাগে।
সালাম আলাইকুম। How are you, brother?
এখানে আমার দোকানে যাওয়ার সময় আর কি পরে ভাবলাম এখান থেকে কিছু খাবার নিয়ে নিই। সে হচ্ছে আপনার থাইল্যান্ডি মুসলিম, এখান থেকে রোজার টাইমেও কিছু খাবার নিয়েছিলাম মাঝে মাঝে। তো খাবার টাবার ফোন দিয়ে রেডি করে রাখছি, কারণ এখানে আসলে ওয়েট করতে পারবো না, কারণ আমার দোকানে যারা কাজ করে তারা তিনটা বাজে চলে যাবে। তো সে কারণে খুব আর্লি করতেছি, তাড়াতাড়ি যেন যাইতে পারি দোকানে, কারণ আমেরিকানরা আসলে টাইমের সাথে সাথে দৌড় দেয়, কাজ করতে চায় না সহজে। আর বাইরে যে এত গরম, কি আর বলবো গরমের কথা, এখানেও মারাত্মক গরম।
মানে বাইরে বের হইলে মনে হয় কি মানে শরীর টরীর একটা গোসল দিয়ে লাইছি। তো আমি বলতে বলতে প্রায় দোকানের কাছাকাছি চলে আসছি। আমার দোকানে যেতে আর মাত্র চার পাঁচ মিনিট সময় লাগবে। আর এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর। আর আজকে গাড়ি অনেক ডরে ডরে চালাইছি, কারণ আমার গাড়ি পুরো লোড, জোরে যদি চালায় যদি খাদে টাদে পড়ে শেষ। তো বলতে বলতে দোকানে চলে আসছি। তো এই দোকানে এগুলো আসার পর নামানোর তো কোনো অপশন আমার কাছে নাই, মানে আমার শরীর যে এত দুর্বল হয়ে গেছে আমার পক্ষে আর সম্ভব না। এত ক্ষুধা যে লাগছে, আমি দোকানে কোনো রকম ঢুইকা অজু করে নামাজ পড়ছি, নামাজ পড়ার সাথে আমি খাবারে বসে পড়ছি। মানে কি যে বলবো, মানে বুক আর পিঠ লাগিয়ে যেতেছে এরকম এক অবস্থা, খিদা যে লাগছে। আর আমি থাই ফুড খুব বেশি পছন্দ করি। আমি নিউ ইয়র্কে থাকতেও আমি থাই ফুড অনেক বেশি খাইতাম। থাই ফুড হয়তো বা হালাল জাতীয় ফুড, মানে অ্যারাবিয়ান, বাংলাদেশি ফুড খুব কমই খাইতাম। তো এখানে এসে আর কি বাংলাদেশি খাবার অনেক বেশি মিস করতেছি। তার এইগুলা আমাদের দোকানে একটা লোক আছে, মানে ও আশেপাশে আর কি পাগলের মতন বাইরে বাইরে ঘুরে, তো ওকে মাঝে মাঝে খাবার টাবার দিয়ে ওই মালটাল সব নামায় দেয়। তো এই লোকটাকে দিয়ে আমার অনেক উপকার হয়, ও আমাকে মাঝে মাঝে অনেক হেল্প করে। আমি এটা আমি দোকানে একা একা থাকি। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।